নমস্কার, আজকের যে টপিকটি নিয়ে আলোচনা করব HIV and AIDS prevention and control act 2017। এর আগে আমি বাংলায় খুব সংক্ষেপে একটি টপিক রেখেছি। আজকের এর একদম ইতিবৃত্ত, একদম ইতিহাস পুঙ্খানুপুঙ্খ বলবো। যদি টপিকটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. তো HIV and AIDS prevention and control act 2017-এ কী রয়েছে? প্রথমে এইচআইভি আইনের ইতিবৃত্ত নিয়ে আলোচনা করা যাক। তো HIV AIDS বিল 2014 রাজ্যসভায় পাশ হয়েছিল কবে না 21শে মার্চ। 2017-তে বিলটি লোকসভায় পাশ হয়েছিল কত না 11ই এপ্রিল 2017। বিলটি 20শে এপ্রিল 2017 তারিখে রাষ্ট্রপতির অনুমোদন লাভ করেছে এবং তারপরে রয়েছে সম্মতিক্রমে এই বিল 21শে এপ্রিল 2017 সালে নতুন আইন হিসাবে ই-গেজেটে বিজ্ঞপ্তি হিসাবে প্রকাশিত হয়। এই আইন কার্যকরী করতে আমাদের রাজ্যে 17ই ডিসেম্বর 2021-এ West Bengal human immunodeficiency virus and acquired immunodeficiency syndrome, যাকে আমরা এইডস নামেই পরিচিতি লাভ করেছে, তো সে তার রুলস 2021 কলকাতা গেজেটে বিজ্ঞপ্তি হিসাবে প্রকাশিত হয়। তো এই কিছুই না, এই আইনগুলো আমাদের একটু জেনে রাখতে হবে, কারণ এই আইন যদি আমি না জানি তাহলে আমি কোথায় কিভাবে এর কনফিডেন্সিয়াল রিপোর্ট রাখতে হয় বা কাকে রিপোর্টটা বলতে হয়, হ্যাঁ, এগুলো আমরা জানবো না। তো একটু ধৈর্য ধরে শোনা উচিত। আইনের সারমর্ম কী রয়েছে? চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7-এ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কল্যাণমূলক ব্যবস্থা। তাহলে দুজনের উভয়ের বোধ, হ্যাঁ, একজন মানুষের শিক্ষার অধিকার, কর্ম অধিকার বা বাঁচার অধিকার, এগুলো কিন্তু রয়েছে, সেটা আমাদের সংবিধানেই রয়েছে। কিন্তু কিছু কিছু রোগের ক্ষেত্রে আমাদের সামাজিক বৈষম্যমূলক আচরণ করতে দেখতে পাই। তো সেই কারণেই আইন দ্বারা একে প্রতিরোধ করার ব্যবস্থা রয়েছে। আইনটির মাধ্যমে যে যে সুরক্ষা পাওয়া যাবে সেগুলি আমরা জেনে নিই। তাহলে 1, এইচআইভি সম্পর্কিত অপবাদ এবং বৈষম্যের সমাধান করা। 2, বিভিন্ন পরিষেবাগুলি পাওয়ার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা। 3, এইচআইভি সংক্রমিত এবং এইচআইভি প্রভাবিত মানুষের অধিকার সুরক্ষিত করা। এইচআইভি আক্রান্তদের বিনামূল্যে রোগ নির্ণয়ের সুবিধা এবং বিনামূল্যে এআরটি প্রদান সুনিশ্চিত করা। 5 নম্বর, পেশাগত কারণে স্বাস্থ্যকর্মীদের এইচআইভি আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রতিরোধ করে স্বাস্থ্যকেন্দ্রকে সুরক্ষিত করা। 6, অভিযোগের ক্ষেত্রে তার প্রতিকারের ব্যবস্থা শক্তিশালী করা। যেমন আমরা প্রথমটাই বলেছি বৈষম্যের অধিকার, এটা আপনারা জানেন যে HIV/AIDS যদি সমাজে জানতে পারে অমনি সঙ্গে সঙ্গে তাকে একঘরে করে দেওয়া, এইসব রয়েছে, সমাজে বৈষম্যমূলক আচরণ রয়েছে। তাহলে সেগুলো যাতে না হয় তাই জন্যেই তার সুরক্ষিত করার ব্যবস্থা রয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বলেছে এআরটি মেডিসিন, যেই এইচআইভি আক্রান্ত হিসেবে ধরা পড়ে তখন তাকে এআরটি মেডিসিন কিন্তু খাওয়াতে হয়। তাহলে সেটি এআরটি মেডিসিন তিনি খাচ্ছেন কি না, হ্যাঁ, সেটাও কিন্তু সুনিশ্চিত করতে হবে। এবং স্বাস্থ্যকর্মীদের এইচআইভি হওয়ার চান্স থাকে, কারণ সেখানে এইচআইভি পেশেন্টের ডেলিভারি হতে পারে, এইচআইভি পেশেন্টের এমন কোনো ট্রিটমেন্ট হতে পারে, তো সেখানে তো ব্লাড সংক্রমিত হিসেবে স্বাস্থ্যকর্মীরা তো হতে পারে। তো তার জন্য স্বাস্থ্যকর্মীদের এইচআইভি সংক্রান্ত কিছু রুলস রেগুলেশন রয়েছে, যেমন কিট ব্যবহার করে একটি কিট দেওয়া হয়, লেবার রুমে ডেলিভারি করানোর সময় সেটা ব্যবহার করতে পারে, গ্লাভস পরে তার ব্লাড টানতে পারে, ইঞ্জেকশান দেওয়ার সময় গ্লাভস পরে পড়তে পারে। এইগুলো যে পার্সোনাল কিটগুলো রয়েছে সেগুলো ইউজ করে করতে হবে। এরপরে আসছে পরিষেবাগুলি গ্রহণের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা। কি না একে কেন্দ্রীয় রাজ্য সরকার যে যে পরিষেবাগুলি দেবে, কি দেবে? 2 নম্বর অ্যান্টি রেট্রোভাইরাল বা এইচআইভি চিকিৎসা বা এইচআইভির সুযোগ সন্ধানী সংক্রমণগুলির চিকিৎসা বা এইচআইভি আক্রান্ত ব্যক্তির হিতার্থে প্রকল্প প্রণয়ন করা, বয়সোপযোগী লিঙ্গ বৈষম্যহীন, সামাজিক বৈষম্যহীন এবং সম অধিকার প্রচারমূলক বার্তা তৈরি করা, এইচআইভির ঝুঁকি কমানোর উপায়গুলি প্রচার করা, যেমন অপরাধমূলক কার্য থেকে বিরত থাকা, কন্ডম অব্যবহৃত সূচ ইত্যাদি বিতরণ। এগুলো আমরা হেলথ টক দিয়ে থাকি, কিংবা 1 ডিসেম্বর জানেন এইচআইভি ডে পালন করা হয়, এগুলো সচেতনতামূলক অভিযান চালানো হয়। তো এগুলো যাতে পরিবেশে একটি মানুষ ভালোভাবে বাঁচতে পারে, তার অধিকার রক্ষার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা হয়। এইচআইভি আক্রান্ত ব্যক্তি বা এইচআইভি দ্বারা বিরূপভাবে প্রভাবিত ব্যক্তির অধিকার সুরক্ষিত করা। প্রথম পয়েন্টে রয়েছে এইচআইভি পরীক্ষার পূর্বে যথাযথভাবে অবহিত করে সম্মতি গ্রহণ, মানে তার যে টেস্ট করছেন তাকে বলবেন এইটা আমি কি টেস্ট করছি। তারপরে আছে মাতা পিতার এইচআইভি সংক্রমণের জন্য প্রভাবিত শিশুর সম্পত্তির অধিকার সুরক্ষিত করা এবং বয়োজ্যেষ্ঠ ভাই বোনকে সেই শিশুর অভিভাবকত্ব দেওয়া। তারপরে আছে এইচআইভি সম্পর্কিত সকল তথ্য গোপনীয়তার সঙ্গে রক্ষা করা। এইটা আমাদের কাছে যেটা স্বাস্থ্যকেন্দ্রে এইচআইভি টেস্ট করা হয়, স্ক্রিনিং করা হয়, এইচআইভি পেলাম এবং সবাইকে জানিয়ে দিলাম, সবাইকে মিন্স আশেপাশে লোকজন, অন্যান্য পেশেন্টদের জানিয়ে দিলাম, এরকম একেবারে করা যাবে না। এগুলো কনফিডেন্সিয়াল রিপোর্ট, তাহলে তাকে রেফার করতে হবে, আইসিটিসি রেফার করতে হবে এবং কনফিডেন্সিয়ালভাবে মেনটেন করতে হবে। 18 বছরের নিচে প্রত্যেক এইচআইভি আক্রান্ত শিশুর যৌথ পরিবারের সদস্য হয়ে থাকার অধিকার সুনিশ্চিত করা। তাহলে 18 বছরের নিচে এমন কোনো শিশু বা এমন কোনো অ্যাডোলেসেন্ট গ্রুপ যাকে যৌথ পরিবারের সদস্য হয়ে থাকার অধিকার সুনিশ্চিত করা, তাকে হয়েছে বলে তাকে আলাদা করে দেওয়া সেরকম চলবে না।
নিরাপদ কাজের পরিবেশ প্রদান। কীরকম নিরাপদ কাজের পরিবেশ প্রদান? ওয়ার্ক সেফটি। স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত প্রতিষ্ঠানগুলিতে এবং যেখানে পেশাগত কারণে HIV আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে সেখানে নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করা। যেমন লেবার রুমে কিট থাকে, তারপরে হচ্ছে গ্লাভস দেওয়া হয়, হ্যাঁ, ব্লাড টানার জন্য। তা আমি তো জানি না কে HIV আর কে HIV নয়, তাহলে সেগুলো সুনিশ্চিত করা। পরের পয়েন্টে আসি, এই আইনের আওতায় সুরক্ষিত ব্যক্তিদের এইচআইভির কারণে কর্মক্ষেত্রে নিযুক্ত করতে অস্বীকার করা অথবা কর্মক্ষেত্র থেকে বহিষ্কার করার মোট বৈষম্যমূলক আচরণ প্রতিরোধ করা। অভিযোগ প্রতিকারের ব্যবস্থা। এবারে অভিযোগ কিভাবে করবে, কোথায় করবে, তার প্রতিকারের ব্যবস্থা কিভাবে হবে সেগুলো জেনে নিই। তাহলে কমপ্লেন অফিসার, কমপ্লেন্ট অফিসারকে কোথায় না, অভিযোগের প্রতিকারের জন্য 100 জনেরও বেশি কর্মী আছেন এমন প্রতিষ্ঠান এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে 20 জনের বেশি কর্মী আছেন এমন প্রতিষ্ঠানে একজন করে কমপ্লেন অফিসার নিয়োজিত থাকবেন। তাহলে আছে যে পিএইচসিতে যেমন হচ্ছে সেকেন্ড এমওকে করা আছে, হ্যাঁ, বা বিপিএসসিতে সেকেন্ড এমওকে করা আছে, আবার অনেক জায়গায় অন্য ডক্টরকেও করা আছে। তো এই রকম সমস্ত অফিসেই একজন এরকম পার্সনকে করে রাখতে হবে। 2 নম্বর, তিনি প্রতিষ্ঠানে এই আইনের বিধান লঙ্ঘনের অভিযোগগুলি নিষ্পত্তি করবেন। যদি কোনো এরকম কমপ্লেন পড়ে তাহলে তিনি প্রতিষ্ঠানে আইনের বিধান লঙ্ঘনের অভিযোগগুলি নিষ্পত্তি করবেন। রাজ্য স্তরে আমরা রাজ্য স্তরের স্বাস্থ্য পরিষেবা সম্পর্কিত আইন লঙ্ঘনের বিষয়ে তদন্ত করবেন এবং ন্যায়পাল যে কোনো ব্যক্তির অভিযোগের ভিত্তিতে ধারা 3-এ উল্লেখিত বৈষম্যমূলক কাজগুলির বিষয়ে এই আইন লঙ্ঘনের বিষয়ে তদন্ত করবেন। তাহলে office of the judiciary ombudsman. তাহলে যাই হোক, এই অভিযোগ প্রতিকারের ব্যবস্থা হলো। এরপরে আসছি অধ্যায় ভিত্তিক বিশদ বিবরণ। চ্যাপ্টার 1-এ কী রয়েছে? চ্যাপ্টার 1-এ রয়েছে সুরক্ষিত ব্যক্তি, অর্থাৎ একজন ব্যক্তি যিনি এক HIV positive বা সাধারণভাবে এমন ব্যক্তি যিনি একজন HIV positive ব্যক্তির সাথে বসবাস, বা সাধারণভাবে এমন ব্যক্তি যিনি একজন HIV positive ব্যক্তির সাথে বসবাস করতেন। এটা চ্যাপ্টার 1-এ রয়েছে। চ্যাপ্টার 2-তে কি রয়েছে? কিছু আইনি নিষেধাজ্ঞা। ধারা 3, বৈষম্যমূলক আচরণের উপর নিষেধাজ্ঞা। কি আছে এখানে? এই আইনে কোনো ব্যক্তি HIV positive ব্যক্তিদের সাথে বৈষম্যমূলক কোনো রকম আচরণ করতে পারেন না, যেমন শিক্ষা, স্বাস্থ্য, সরকারি সুযোগ সুবিধা, সম্পত্তির অধিকার, কর্মসংস্থান, আন্দোলন, সরকারি পদে নিযুক্ত হওয়া বা দপ্তরে কার্যভার সম্পন্ন করার যোগ্যতা ইত্যাদি।
কিছু নির্ধারিত কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা, এবার সেটা জেনে নিই। এইচআইভি অথবা এইডস সম্পর্কিত ঘৃণা, বৈষম্য সৃষ্টিকারী উস্কানিমূলক প্রচার করা যাবে না এবং এইচআইভি আক্রান্তদের উপর শারীরিক নিগ্রহ করা যাবে না ফৌজদারি আইনের বিধান অনুসারে, তাহলে তার কিন্তু পানিশমেন্ট হবে। চ্যাপ্টার 3-তে কী আছে জানি? ইনফর্মড কনসেন্ট, অবহিত সম্মতি, সেকশন 5 অ্যান্ড 6। তাহলে এইচআইভি পরীক্ষা বা চিকিৎসা করার জন্য অবহিত হয়ে বা জেনে বুঝে সম্মতি প্রদান প্রয়োজন, তাহলে অবশ্যই তার কনসেন্ট নেওয়া প্রয়োজন, ইয়েস অর নো। তিনি টেস্ট করার ক্ষেত্রেও আর টেস্ট করার ক্ষেত্রেও নিতে হবে এবং মেডিসিন দেওয়ার আগে এআরটি মেডিসিন কনফার্ম হলে এআরটি মেডিসিন খেতে হবে তার ক্ষেত্রেও। শুধুমাত্র বিশেষ কিছু পরিস্থিতি ছাড়া সব ক্ষেত্রেই সম্যকভাবে জানিয়ে কারও এইচআইভি পরীক্ষা করা সম্ভব। ব্যতিক্রমী আছে, সেটাও একটু পড়ে নিই, ছোট্ট করে ব্যতিক্রমী আছে। ব্যতিক্রমী পরিস্থিতিগুলো যেমন যেখানে আদালত নির্ধারণ করে মহামারী সংক্রান্ত বা নজরদারির উদ্দেশ্যে যেখানে এইচআইভি পরীক্ষা বেনামি এবং ব্যক্তির এইচআইভি অবস্থা নির্ধারণের উদ্দেশ্য নয়, যে কোনো লাইসেন্সকৃত ব্লাড ব্যাংকে স্ক্রিনিংয়ের উদ্দেশ্যে। তাহলে কি বলেছে যে কিছু কিছু ব্যতিক্রমী থাকবে, তাহলে সব ক্ষেত্রে এই ব্যতিক্রমী পরিস্থিতিগুলো কেমন না, যেখানে আদালত নির্ধারণ করে বা মহামারী সংক্রান্ত বা নজরদারির উদ্দেশ্যে যেখানে এইচআইভি পরীক্ষা বেনামি এবং ব্যক্তির এইচআইভি অবস্থা নির্ধারণের উদ্দেশ্য নয়, যে কোনো লাইসেন্সকৃত ব্লাড ব্যাংকে স্ক্রিনিংয়ের উদ্দেশ্যে। যেমন একজন ব্লাড দিলেন, তাহলে আমি জানি অমুকজন ব্লাড দিয়েছেন এবং তার টেস্ট করতে লাগে যে তার মধ্যে এইচআইভি আছে কিনা, সেই ব্লাডটির মধ্যে এইচআইভি আছে কিনা, কারণ আমি একটা সুস্থ মানুষকে ব্লাডটা দেবো না, তাহলে আমার সুস্থ মানুষকে ব্লাড দিতে গেলে তাহলে তার আগে ওই ব্লাডটি টেস্ট করতে হবে, তাহলে সেই টেস্টটা কোথায় হয়? ব্লাড ব্যাংকে হয়। তাহলে সেটা কিন্তু আর সম্মতিপত্র নেওয়া হয় না, সেটা টেস্ট হয়। তো আমি যদি এইচআইভি এইডসের ব্লাড এরকম পেয়ে থাকি যে একটা ব্লাড নিয়েছি, তিনিও জানেন না তিনি এইচআইভি এইডস আক্রান্ত কিনা, আর স্ক্রিনিংয়ে ধরা পড়লো না এইচআইভি এইডসে এই ব্লাডটি, তাহলে তাকে সেটা ডিসকার্ড করতে হবে, ডিসকার্ড করলো। এবং যদি তার এইডস পেশেন্ট খাওয়ানোর দরকার পড়ে তাহলে সেখানে ইনফর্ম করা হলো, সেখানে যে ডক্টর আছেন বা সেখানে যা মেডিকেল অফিসার আছেন তাকে ইনফর্ম করা হলো, তাহলে তার চিকিৎসার আওতায় নিয়ে আসা। এরপরে চ্যাপ্টার 4-এ আসছি, ডিসক্লোজার অফ এইচআইভি স্ট্যাটাস। তাহলে এইচআইভি স্ট্যাটাস প্রকাশ। আদালতের আদেশনামা ছাড়া কোনো ব্যক্তিকে তার এইচআইভি জনিত তথ্য প্রকাশ করতে বাধ্য করা যাবে না।
কোনো কোনো ক্ষেত্রে ন্যায় বিচারের স্বার্থে প্রয়োজন হলে আদালতের আদেশনামা অনুসারে এই ধরনের তথ্যের প্রকাশ আদালতে করা যেতে পারে, সেটা সেকশন 8-এ রয়েছে। এইচআইভি আক্রান্ত ব্যক্তির যৌনসঙ্গীর কাছে তার এইচআইভি সংক্রান্ত তথ্য প্রকাশ করা যেতে পারে। একজন ব্যক্তিকে এইচআইভি সংক্রমণ থেকে রক্ষা করা আবশ্যক। তাহলে একজন ব্যক্তিকে, এই যে আমি যেটা ব্লাড টেস্টের কথা বললাম, যে যেটা হচ্ছে ব্লাড ব্যাংকে করা হয়, তাহলে আমি একজন সুস্থ মানুষকে ব্লাড দেব, তাহলে আমি তো চাইবো সে সুস্থ সুস্থই থাকুক, সে সুস্থ অসুস্থ হোক তা তো চাইবো না। তাহলে সেটাও কিন্তু আইনের ধারাতে রয়েছে। চ্যাপ্টার 5-এ রয়েছে প্রাতিষ্ঠানিক দায়িত্ব বা কর্তব্য। তথ্যের গোপনীয়তা। যে কোনো প্রতিষ্ঠান যেখানে এই আইনের আওতায় থাকা সুরক্ষিত ব্যক্তির এইচআইভি সম্পর্কিত তথ্য রাখা হয়, সেই তথ্যকে সুরক্ষিত তথ্যের নির্দেশিকা অনুসারে সংরক্ষণ করে রাখতে হবে। প্রতিষ্ঠানের জন্য এইচআইভি এবং এইডস বিধি। প্রতিটি প্রতিষ্ঠানের জন্য কেন্দ্রীয় সরকার আদর্শ এইচআইভি এবং এইডস বিধি প্রণয়ন করেছে। তাহলে এটা কিন্তু প্রাতিষ্ঠানিক দায়িত্ব। এই কারণে সাব সেন্টারে বা সুস্বাস্থ্য কেন্দ্রে বা পিএইচসিতে যেখানেই আমরা স্ক্রিনিং টেস্ট করি, আমরা আমাদের মধ্যে গোপনীয়তা বজায় থাকে এবং সেই রুগী বা সেই এইচআইভি আক্রান্ত ব্যক্তি যাতে এআরটি মেডিসিনের আওতায় যেতে পারেন তারা সাহায্য করা হয়ে থাকে। আইসিটিসিতে রেফার করা হয়, সেখানে পজিটিভ হলে তবেই তাকে এই এইডসের মেডিসিন, এআরটি মেডিসিন খাওয়ানো হয়। চ্যাপ্টার 6, এইচআইভি আক্রান্ত ব্যক্তিদের জন্য চিকিৎসা অর্থাৎ অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এবং সুযোগ সন্ধানী সংক্রমণের চিকিৎসার ব্যবস্থা করা হয়। নির্দেশিকা অনুসারে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এইচআইভি বা এইডসের সংক্রমণ রোধের জন্য প্রয়োজনীয় এবং সমীচীন ব্যবস্থা গ্রহণ করবে। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি এবং সুযোগ সন্ধানী সংক্রমণের চিকিৎসার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উপযুক্ত ব্যবস্থাপনা গ্রহণ করবে। এই কারণে এইচআইভি সংক্রান্ত ব্যক্তি সবারই টিবি পরীক্ষা করা হচ্ছে এবং টিবি পরীক্ষা ব্যক্তির এইচআইভি সংক্রমণেরও পরীক্ষা করা হচ্ছে, কারণ তাদের ইমিউনিটি ভীষণ কমে যায়, তাদের সংক্রমণের চান্স বেশি থাকে। চ্যাপ্টার 7, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কল্যাণমূলক ব্যবস্থা। এই আইনের আওতায় সুরক্ষিত ব্যক্তির জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কল্যাণমূলক ব্যবস্থা উদ্দেশ্য হল এইচআইভি বা এইডস আক্রান্ত মা বাবার এইচআইভি সংক্রমণ থেকে প্রভাবিত সন্তানের সম্পত্তির সুরক্ষা, এইচআইভি এবং এইডস সম্পর্কিত তথ্য, জ্ঞান এবং বার্তার সর্বতোভাবে প্রচার এবং প্রসার, এইচআইভি বা এইডসে আক্রান্ত নারী এবং শিশুদের জন্য কল্যাণমূলক ব্যবস্থা। এই জন্য হচ্ছে টিভিতে কিন্তু এগুলোর সচেতনতামূলক কিন্তু প্রচার চালানো হয়। টিভিতে আমরা সামাজিকেতে 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর, হ্যাঁ, সেটাও আমরা পালন করে থাকি।
কর্মক্ষেত্রকে সুরক্ষিত করা, নিযুক্ত কর্মীদের সুরক্ষিত পরিবেশ দিতে প্রাতিষ্ঠানিক দায়বদ্ধতা, স্বাস্থ্য পরিষেবায় নিয়োজিত প্রতিটি প্রতিষ্ঠান এবং যেখানে কর্মীদের পেশাগত কারণে HIV সংক্রমণের সম্ভাবনা আছে তার পরিবেশকে HIV থেকে সুরক্ষিত করতে হবে। এই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানগুলি সর্বজনীন সুরক্ষা ও পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস বা আকস্মিকভাবে HIV সংক্রমণ প্রতিরোধে ওষুধের ব্যবস্থা এবং এই সম্পর্কে প্রশিক্ষণের ব্যবস্থা করবে। অভিযোগ প্রতিকারের ব্যবস্থা, কমপ্লেন অফিসার অভিযোগ প্রতিকারের জন্য 100 জনের বেশি কর্মী আছেন এমন প্রতিষ্ঠানে এবং স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে 20 জনের বেশি কর্মী আছেন এমন প্রতিষ্ঠানে একজন করে কমপ্লেন অফিসার নিযুক্ত থাকতে হবে। চ্যাপ্টার 9, ঝুঁকিপূর্ণ আচরণ কমানোর কৌশল এবং তার প্রচার। এই কৌশলগুলি একজন ব্যক্তির HIV সংক্রমিত হওয়ার সম্ভাবনা হ্রাস করে বা HIV বা এইডস সম্পর্কিত প্রতিকূল প্রভাবগুলি নিয়ন্ত্রণ করে। HIV প্রতিরোধ এবং নিরাপদ ব্যবস্থা অভ্যেস সম্পর্কিত তথ্য, শিক্ষা এবং বার্তার প্রসার এবং প্রচার, কাউন্সেলিং বা পরামর্শদানের ব্যবস্থা করা, কন্ডম এবং অন্যান্য সুরক্ষিত যৌনজীবন পালনের সামগ্রী যথাযথ ব্যবস্থা, সুরক্ষিত যৌন আচরণবিধির প্রসার, ইঞ্জেকশনের মাধ্যমে মাদকদ্রব্য গ্রহণের অভ্যেসকে ও বা খাওয়ার দ্রব্যে পরিবর্তিত করে HIV সংক্রমণের সম্ভাবনা কমানো, ইঞ্জেকশনের থেকে সুরক্ষিত রাখার সঠিক ব্যবস্থা প্রচার করা। চ্যাপ্টার 10, ন্যায়পাল নিয়োগ। ন্যায়পাল নিয়োগ, ন্যায়পালের ক্ষমতা, অভিযোগের পদ্ধতি, ন্যায়পালের আদেশ, ন্যায়পালকে সহায়তা করার জন্য কর্তৃপক্ষ রাজ্য সরকারের কাছে জানানো, এগুলো কিন্তু রয়েছে। চ্যাপ্টার 11, বিশেষ সুবিধা প্রদান, বাসস্থানের অধিকার, বিয়ের আগে HIV সংক্রান্ত তথ্য, শিক্ষা ও বার্তা দেওয়া, রাষ্ট্রের তত্ত্বাবধানে বা হেফাজতে থাকা ব্যক্তিরা, বড় ভাই বোনের অভিভাবকত্বের স্বীকৃতি, অভিভাবকত্ব এবং ইচ্ছাপত্রের মাধ্যমে অভিভাবকত্ব প্রদান। Chapter 12, special procedure in court, আদালতে বিশেষ কার্যবিধি। পরিচয় গোপন, আদালতে মামলার কার্যক্রম পরিচালনা করার সময় আবেদনকারীর পরিচয় গোপন করে মামলার নথিতে ছদ্মনাম ব্যবহার করার কথা বলা হয়েছে এই আইনে। আবেদনপত্রের রক্ষণাবেক্ষণ, আদালত HIV আক্রান্ত অভিযোগকারীর অন্তর্বর্তীকালীন রক্ষণাবেক্ষণের জন্য আবেদনটি বিবেচনা করবে এবং রক্ষণাবেক্ষণের যে কোনো আদেশ দেওয়ার সময় আবেদনকারীর চিকিৎসা ব্যয় বহন করা এবং অন্যান্য HIV সম্পর্কিত খরচের বিষয় বিবেচনা করবে। চ্যাপ্টার 12 হয়ে গেল, এবার 13-এ আসছি, পেনাল্টি অর্থাৎ শাস্তি। এত কিছু তো আইন পড়ানো হলো, এত কিছু আছে, তা সত্ত্বেও কেউ যদি এগুলো লঙ্ঘন করে তাহলে তার কি পেনাল্টি বা কি শাস্তি রয়েছে সেগুলোও জেনে নিই। তাহলে লঙ্ঘনের জন্য শাস্তি 3 মাস থেকে 2 বছর জেল ও 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা উভয়ই হতে পারে। তাহলে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু এটা জেনে রাখা উচিত, অন্যান্যদেরও জেনে রাখা উচিত। আমি যেহেতু স্বাস্থ্যকেন্দ্রের লোক, তা আমি স্বাস্থ্যকেন্দ্রকে সাবধান করতে চাইব। ন্যায়পালের আদেশ পালনের ব্যর্থতার শাস্তি। কোনো ব্যক্তি ন্যায়পাল কর্তৃক প্রদত্ত কোনো আদেশ নির্দিষ্ট সময়ের মধ্যে পালনে ব্যর্থ হলে 10,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে দায়বদ্ধ থাকবে এবং ব্যর্থতা অব্যাহত বজায় থাকলে অতিরিক্ত প্রতিদিনের জন্য 5,000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। আইনি প্রক্রিয়ার গোপনীয়তা লঙ্ঘনের জন্য শাস্তি 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হবে। নিগ্রহের উপর নিষেধাজ্ঞা, আদালতে অপরাধের বিচার, অপরাধ আমলযোগ্য বা জামিনযোগ্য। আচ্ছা, ফরম্যাট রয়েছে, এটা ডিটেল কমপ্লেন্ট বা লগ বা ইনফরমেশান, এটা কিন্তু একটা ফরম্যাট। এই ফরম্যাট অনুসারে কমপ্লেনের ডিটেল থাকবে। এটা আছে কি কনসলিডেটেড হাফ ইয়ারলি রিপোর্টিং। আচ্ছা, এটা হচ্ছে হাফ ইয়ারলি প্রথম মাসে আমার করা হচ্ছে যে কটা পড়েছে, কটা কমপ্লেন পড়েছে, তার কি হলো, হ্যাঁ, কমপ্লেন পেন্ডিং থাকলো কি না, হ্যাঁ, কী কারণে পেন্ডিং থাকলো, রিজন টিজন লিখে নিতে হবে। এরপরে হচ্ছে সার্ভিস আন্ডার এনএসিপি রয়েছে, এখানে হচ্ছে এইচআইভি স্ক্রিনিং এত রয়েছে, এইচআইভি স্ক্রিনিং টেস্ট, আচ্ছা কোথায় কত হয়েছে, এইচআইভি কনফার্মেটরি টেস্ট, মানে বারবার বলা যে আমাদের যে কিট রয়েছে পরীক্ষক কিট, সেই কিটেই যে টেস্ট করলেই যে পজিটিভ হয় তা নয়, কিন্তু তার জন্য আইসিটিসি রেফার হয়, আইসিটিসিতে কনফার্ম টেস্ট হয়, তারপরেই তার মেডিসিন স্টার্ট হয়, এআরটি সেন্টারে গিয়ে তার মেডিসিন স্টার্ট হয়। এসটিআই টেস্ট ট্রিটমেন্ট সেখান থেকে কটা হয়েছে, এইচআইভি ট্রিটমেন্ট এআরটি সেন্টার কটা হয়েছে। তারপরে হচ্ছে স্ট্যাটাস, এইভাবে রিপোর্ট করতে হয়। তাহলে ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য। এবং আইনের যে এতগুলি চ্যাপ্টার রয়েছে, এটা যাদের বিশেষ করে আমাদের যখন সেমিনার করতে হয় আমরা তখন এগুলো খুঁজে পাই না, এটা একসঙ্গে দেওয়া থাকলো, যদি একটু কাজে লাগে কারুর, আমি খুবই এ হব, ভালো লাগবে আর কি। ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য। Thank you.